এই হচ্ছে AGT Live 24x7। ये है AGT Live 24x7।
This is AGT Live 24x7.
ইয়ে দি যানগা, আমরা তো করি, আমরা স্যারেরা ইয়ে দেখে, আমরা স্যারেরা ভিজিট করে, সব কিছু করে। আমরা জানি।
সমস্যা হয়েছে, সকালবেলা হেল্পার আইয়া দেখে এখানে গোবর টোবর মাইখা রাখছে, উপরে এটা অপরিষ্কার করে রাখছে। এ আমারে ফোন করে জানাইছে, আমার বাড়িও বেশি দূরে না, কাছে আছে। তো আমি কইছি, "আচ্ছা, আমি আই।" তো আমি প্রধান সাহেবেরে ফোন করছি সকালবেলা, কমিটির লোকেরা জানাইছি, কে বা কারা করছে আমরা তো জানি না। আইয়া দেখি এই পরিস্থিতি।
আপনারা কি যিনি সিডিও অফিসে জানানো হয়েছে?
হ, জানাইছি। যখন প্রধানে পুলিশ কল করছে, পুলিশেরা আইছে, তাদের বয়ান শুইনা, তখন আমি সিডিপিও অফিসে ফোন করছি স্যারের কাছে। স্যারে কইছে আমি রেজলিউশন লেখিয়া পাড়া প্রতিবেশী সবাই সই দিয়া, হেল্পার টেল্পার সবাই যতজন আছে সবাই সই দিয়া এই একটা রেজলিউশন লেখিয়া এই সিডিপিও স্যারের কাছে আবেদন রাখতাম যে এই পরিস্থিতি হলে তো আমি বাচ্চাটারে সুস্থভাবে শিক্ষা দিতে পারতাম না, যাতে শিক্ষা দেওয়ার মতো পরিবেশ সৃষ্টি করে, সবাই যাতে একটু সতর্ক থাকে যে স্কুলটাতে এভাবে কে করে, বা সবাই যদি এটা সচেতন থাকে তাহলে আগামী দিন এটা হইতো না, বিশৃঙ্খল পরিবেশ।
অ্যাকচুয়ালি আজকে সকালবেলা আমি খবর পেয়েছি দিদিমণির কাছ থেকে যে গতকালকে রাত্রেবেলা নাকি কিছু দুষ্কৃতী সেন্টারটা গোবর টোবর মেরে, সেন্টার মানে পরিবেশটা বেশি একটা ভালো লাগছে না। এবং এই সেন্টারের যে মানে আমি দীর্ঘদিন যাবত এই সেক্টরে দায়িত্বে ছিলাম, তো আমি জানতাম এই সেন্টার অনেক ভালোভাবে চলতো। দিদিমণি খুব এফিসিয়েন্ট দিদিমণি, অনেকবার আমরা ওনাকে পুরস্কৃত করেছি ব্লক লেভেল বা ডিস্ট্রিক্ট লেভেল ভাবে। তো এই ধরনের মানে বর্বরতা একদম কাম্য না। কোনো একটা বিদ্যা দানকারী কোনো স্থানে এমন মানে পরিবেশ যাতে না হয়, সেটার জন্য আমি স্থানীয় যে এলাকাবাসী আছে ওনাদেরকে আমি অনুরোধ জানাবো, ওনারা যাতে এইসব বর্বরতা যাতে এইসব মানে একটা ছোট্ট বাচ্চাদের যেখানে পড়াশোনা করানো হয়, এইসব সেন্টারে যাতে এইসব বর্বরতার স্থান যাতে না হয়, সেটার জন্য আমি এলাকাবাসীকে আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, ওনারাও যাতে সতর্ক থাকেন এবং সেন্টারের পরিবেশ যাতে ঠিক থাকে, বাচ্চাদের সুন্দরভাবে আমরা যাতে শিক্ষাদান করতে পারি বা বাচ্চাদের সব মানে সুনিশ্চিত, মানে বাচ্চাদের নিরাপত্তা আমরা সুনিশ্চিত করতে পারি, এটাই আমার অনুরোধ থাকবে স্থানীয় এলাকাবাসীর সাথে।